স্টার জলসার জনপ্রিয় একটি ধারাবাহিক কথা। কথা ধারাবাহিকের বদৌলতে স্টার জলসার টিআরপি বেড়েছিল অনেকটা। শুরুর দিকে কথা ধারাবাহিকের জন্য মুখিয়ে থাকত দর্শক। এভি আর কথার রসায়ন নিয়ে তুমুল আলোচনা হতো নেটপাড়ায়। তবে বর্তমানে কথা ধারাবাহিকের চিত্র যেন অনেকটাই ভিন্ন। মাখো মাখো প্রেমে ডুবে থাকা কথা আর এভিকেও দেখা যাচ্ছে ভিন্ন রূপে। একটি দুর্ঘটনায় আলাদা হয়ে গেছে কথা আর এভি। এভি আর আগের মতো নেই, নেশায় মত্ত হয়ে থাকে সে। অন্যদিকে কথার পরিবর্তে এসেছে নতুন চরিত্র বুলি। যদিও সে দেখতে কথার মতোই, তবে এই কথা বুলির ছদ্মবেশে রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। গল্পের এই বদলের পরেও বাড়ছে না ধারাবাহিকটির টিআরপি। অন্যদিকে স্টার জলসায় আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক। সে হিসেবে অনেকটা জোর গুঞ্জন চলছে শেষ হতে চলেছে কথা ধারাবাহিকটি। তো বন্ধুরা, তোমরা কারা কারা কথা ধারাবাহিকের দর্শক রয়েছ আর কথা শেষ হলে কার কার কেমন লাগবে জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বিনোদনের আরও আপডেট পেতে star Bangla গল্পের সাথেই থেকো। ধন্যবাদ।